আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই কামনা শুরু করছি আজকের ভিডিও। আসলে কিছু আর বলার নাই, কত ভিডিওই তো করলাম, কত কথাই তো পে-স্কেল নিয়ে বললাম, মানে আমরা না খেতে পেয়ে মরে যাচ্ছি, সেদিকে কোনো খেয়াল নেই। দেখেন, গত যে আওয়ামী লীগ সরকার ছিল, 2015 সালে একটা পে-স্কেল দেওয়ার পরে দীর্ঘ 11 বছর অতিক্রান্ত হয়ে গেছে, আর কোনো পে-স্কেল হয় না। অথচ 5 বছর পর পর এক একটা পে-স্কেল হওয়ার কথা। এখানে কোনো আন্দোলন হওয়ার কথা না, কোনো রকমের কোনো অস্থিতিশীল পরিবেশ হওয়ার কথা না, একদম সুষ্ঠুভাবে, একদম শান্তিপূর্ণভাবে প্রতি 5 বছর পর পর এক একটা পে-স্কেল হয়ে যাওয়ার কথা। সেখানে 11 বছর অতিক্রান্ত হয়ে গেছে, আজ পর্যন্ত এখনো পে-স্কেল হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার একটা পে-কমিশন গঠন করছে, গঠন করার পরে সেটা নিয়ে অনেক তালবাহানা হচ্ছে, অনেক নাটকীয়তা হচ্ছে, একবার শুনি হবে, একবার শুনি হবে না, আগামী সরকার, নির্বাচিত সরকার এসে এটা বাস্তবায়ন করবে, নানাবিধ কথা আসলে শোনা যায়। তো দেখেন, এই আওয়ামী লীগ সরকার যখন আমাদের এই ভরাডুবি হচ্ছে, মানে বাজার দর ঊর্ধ্বগতি, মুদ্রাস্ফীতি ঊর্ধ্বগতি, ক্রয় সীমার বাইরে আমাদের বাজারঘাটের যে অবস্থা, আমাদের সরকারি কর্মচারীদের ক্রয় সীমার বাইরে, প্রতিটা দ্রব্য সামগ্রী আমাদের ক্রয় সীমার বাইরে। তো এই যখন পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আওয়ামী লীগ সরকার আমাদেরকে 5% প্রণোদনা দিল। মানে সেটাই 1000 টাকা না আসলেও আপনাকে 1000 টাকা দেয়া হবে, এটা দিল। তো এটা মানে সরকারের কাছে যখন উত্থাপন হলো, তখন আমি দেখছি শেখ হাসিনা সরকার আপনার মানে এটা হেসে হেসে, আর কোনো নতুন পে-স্কেল দেয়া হবে না, কতটুকু কি দেয়া যায় সেটা আমরা বিবেচনা করে দেখব। তা তার বিবেচনায় মাত্র 5% প্রণোদনা আসলো। এটা আসলে কতটুকু যৌক্তিক, এটা কারুর মাথায় এটা খেলবে, এটা আসলে আমরা কেউই আশা করি কিনা আমরা জানি না। এটা আমি আমার এই REAL STORY ভিউয়ার্সদের কাছে প্রশ্ন রেখে গেলাম। তো আসলে মানুষের বিবেকবোধ কতটা নিচু হয়ে গেলে মানুষ এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে যে এত বড় সমস্যার সমাধান, মানে এত বড় সমস্যার সম্মুখীন হয়ে পড়েছি আমরা যে দীর্ঘ 10 বছর আমাদেরকে কোনো পে-স্কেল দেওয়া হয় না, সেখানে একটা সরকার আমাদেরকে 5% প্রণোদনা, মানে 1000 টাকা ভিক্ষা দিল। এটা কি ধরনের একটা মানে বিচার তিনি করে গেলেন। এরপরে অন্তর্বর্তীকালীন সরকার আসলো, অন্তর্বর্তীকালীন সরকার তার থেকে একটু মানে বেশি দিল, 10% প্রণোদনা দিল। এখন 5%-এর জায়গায় 10%, মানে ছাগলের ভিতরে বাছুর মাতুব্বার, ঠিক আছে, বিষয়টা এরকম আর কি। ছাগলের ভিতরে বাছুর মাতুব্বার আমরা পালাম 10% আর আগের 5%, এই 15%। তো এখন বলেন, এই পরিস্থিতিতে সরকার যে এত কিছু হয়ে যাচ্ছে, বাজার মূল্য হু হু করে বাড়তিছে। বাড়ার পরে সবাই জানে, সবাই বুঝতিছে, বোঝার পরেও সরকার যে কেন পে-স্কেল দিচ্ছে না, কেন যে আমাদের বেতন বৃদ্ধি করতেছে না। আমরা সরকারি কর্মচারী যারা আছি তারা তো নিজেদের বেতন নিজেরা আমরা বৃদ্ধি করতে পারি না। এগুলো সব বুঝে শুনেও তারা যে কেন পে-স্কেল দিচ্ছে না, তারা যা অবুঝ, তারা যে অবুঝ এটাও তো বলা যাচ্ছে না। কারণ তারা যদি অবুঝ হইতো তারা অর্থ উপদেষ্টার মতো এমন একটা বড় পজিশনে বসতো না, তারা প্রধান উপদেষ্টার মতো এত বড় একটা পজিশনে তারা বসতো না। তো সবাই মূলত সবাই বোঝে, সবারই সেই বোঝার ক্ষমতা আছে এবং তারা অনেক বড় বড় মাপের লোক। আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি এই দেশের রাজনীতিবিদ না শুধু, তিনি সারা বিশ্বের রাজনীতিবিদ। তার সম্মান সারা বিশ্বে, বিশ্বের যে জায়গায় যাক না কেন সে, তাকে তার যে মর্যাদার চেয়ারটা, সেই চেয়ারটা ছেড়ে দেওয়া হয়। বিশ্বের এক নাম্বার ফুটবলার লিওনেল মেসি তার জন্য অপেক্ষা করে, তার সাথে হ্যান্ডশেক করার জন্য। তো সে আসলে একটা বড় মাপের মানুষ, এটা কখনো অস্বীকার করার মতো নেই। এটা নিঃসন্দেহে সে একজন অত্যন্ত বড় মাপের মানুষ এবং বড় মনের মানুষ। তো তিনি যদি ইচ্ছা করে আমাদেরকে পে স্কেলটা দিয়ে যেতে পারে, কিন্তু কেন যে দিচ্ছেন না একমাত্র এই অন্তর্বর্তীকালীন সরকারই জানে। আওয়ামী লীগ সরকার দিয়ে গেল না, তাদের কথাটাই বাদ দিলাম, কিন্তু আপনারা তো পে-কমিশন গঠন করছেন, আপনারা দিতে চেয়েও কেন দিচ্ছেন না এটা আপনারাই জানেন আর ওই উপরওয়ালা জানে। কারণ উপরওয়ালা এখন তো আমাদের তার উপরেই ভরসা, যে উপরওয়ালা ছাড়া এই সমস্যার সমাধান আর কেউ সমাধান করতে পারবে না। এখন তার ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। এখন আর বলতে ভালো লাগে না, আর বলতে বলতে গাল মুখ সব ব্যথা হয়ে গেছে। মানে এটা এখন মানে নিরুপায় হয়ে গেছি আমরা। এখন আমাদের অপেক্ষা করতে হবে শুধু আসলে এই সরকার কি করে। তবে আমি একটা কথা বলতেছি, এটা কারোর ভালো লাগবে কারোর খারাপ লাগবে আমি জানি না, কার ভালো লাগবে কার খারাপ লাগবে। আমার মনে হয় না এই সরকার আমাদেরকে পে-স্কেল দিবে। তবে চাকরি যেহেতু করতেছি পে-স্কেল একদিন না একদিন পাবো, কিন্তু যে সময় পাবো সেই সময় দেখা যাচ্ছে এখন যেভাবে আমরা বাজারের সাথে হিমশিম খাচ্ছি, ওই সময় বেতন বাড়াইলে ওই একই আমাদের পরিস্থিতি হবে, মানে আমাদের পরিস্থিতির কোনো উন্নতি হবে না। তো দেখা যাক কি করে এই সরকার, সরকারের দিকে তাকিয়ে আছি, তারা আমাদের কতটা কি করতে পারে সেই আশায় আজকের ভিডিও শেষ করছি। তো আমার ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।